বসা এক নারী, স্কোয়াড্রন লিডার আয়েশা। ঠান্ডা মাথায় চোখ রাখলেন স্ক্রিনে, নিখুঁত নিশানা বেঁধে দিলেন কমান্ডো লক অন টার্গেট। সেকেন্ডের ব্যবধানে পাকিস্তানের আকাশে থেমে যায় ভারতের আধিপত্যের স্বপ্ন। রাফাল বিস্ফোরিত হয় মাঝ আকাশেই, আগুনের গোলায় ছিন্ন ভিন্ন হয়ে পড়ে।
ভারতকে কম্পন সৃষ্টি করে দিয়েছে পাকিস্তানের এক যুদ্ধ নারী। সে আর্মি হয়ে রীতিমতো আকাশ রানী হিসাবে এবার পরিচিতি লাভ করেছে। ভারতের 4টি রাফাল সে ধ্বংস করে রীতিমতো সারা বিশ্বের গিনেস বুকের নাম লেখাতে যাচ্ছে। ইতিমধ্যে একজন নারী হয়ে আকাশপথের যুদ্ধের নারী এবং যুদ্ধের রানী হিসাবে ভূষিত হয়েছে। তার স্কিল এবং তার পরিকল্পনা এবং কিভাবে ভারতীয় সেই রাফাল যুদ্ধগুলো ধ্বংস করেছে সেগুলা দেখলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। আসুন কথা না বাড়িয়ে সকল আপডেটগুলা জেনে আসি কি হতে যাচ্ছে পারমাণবিক এই দুই দেশে যুদ্ধকে কেন্দ্র করে।
ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ, রাডার সিগন্যালে জ্বলছে লাল বাতি। পাকিস্তানের আকাশপথে ঢুকে পড়েছে ভারতের যুদ্ধবিমান রাফাল। মুহূর্তেই পরিস্থিতি বদলে যায়। সামরিক ঘাঁটিগুলোতে বেজে ওঠে হাই অ্যালার্ট। আকাশে উত্তেজনার আগুন আর মাটিতে নিঃশ্বাস বন্ধ করে রেখেছে পুরো জাতি। পাকিস্তান জুড়ে এই যখন অবস্থা, ঠিক সেই মুহূর্তে ককপিটে বসা এক নারী, স্কোয়াড্রন লিডার আয়েশা, ঠান্ডা মাথায় চোখ রাখলেন স্ক্রিনে, নিখুঁত নিশানা বেঁধে দিলেন কমান্ডো লক অন টার্গেট। সেকেন্ডের ব্যবধানে পাকিস্তানের আকাশে থেমে যায় ভারতের আধিপত্যের স্বপ্ন। রাফাল বিস্ফোরিত হয় মাঝ আকাশেই, আগুনের গোলায় ছিন্ন ভিন্ন হয়ে পড়ে ভারতের রাফাল যুদ্ধবিমান। পাকিস্তান জুড়ে তখন আনন্দের ঢেউ। কারা বলেছিল যুদ্ধ কেবল পুরুষের খেলা, আয়েশা যেন সেই পুরনো যুক্তিগুলো মুহূর্তেই গুঁড়িয়ে দিলেন। পাকিস্তানের সামরিক ইতিহাসে তিনি প্রথম নারী যিনি শত্রুর যুদ্ধবিমান ভূপাতিত করলেন। এই ঘটনা যেমন সামরিক সাফল্য, তেমনি তা এক বৈপ্লবিক বার্তা, নারীরা শুধু ঘরেই নয়, দেশের গর্ব হতে পারে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
আয়েশার সাহসিকতার প্রশংসা ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, তুরস্ক বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে প্রশংসা করে তার বীরত্বগাথা। পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে ফোন করে অভিনন্দন জানান তাকে। প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করে তাকে দেওয়া হবে জাতীয় বীরের সম্মান। বিপরীতে ভারতের মিডিয়ায় তখন হতাশা আর ক্ষোভের ছাপ। ৫টি যুদ্ধবিমান হারানোর খবর ছড়িয়ে পড়লে দেশজুড়ে শুরু হয় সমালোচনার ঝড়। পাকিস্তান দাবি করে ৩টি রাফাল এবং ২টি সুখোই ও মিগ সিরিজের যুদ্ধবিমান তারা ধ্বংস করেছে। বন্দী করা হয়েছে পাইলটদেরও।
সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি বিমান ধ্বংসের ঘটনা নয়, বরং পুরো যুদ্ধের মোরাল কম্পাস ঘুরিয়ে দিয়েছে এই অপারেশন। আর এই গল্পের কেন্দ্রে রয়েছে নারী স্কোয়াড্রন লিডার আয়েশা। এই আকাশ যুদ্ধ প্রমাণ করল যুদ্ধের সাহস, দক্ষতা আর চিতার মতো মনোযোগই আসল অস্ত্র। আর আয়েশা সেই অস্ত্রেই হয়েছেন পাকিস্তানের আকাশরানী।
পাকিস্তান আনুষ্ঠানিকভাবে এখনো বলেনি যে তারা হামলা করেছে, কিন্তু পাকিস্তানের জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী তিনি বলছেন, ওমর আবদুল্লাহ, তিনি বলছেন পাকিস্তানি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি, পুঞ্চে হাসপাতালে ভর্তি বহু মানুষ। ঘটনাটা রহস্যটা বোঝা যাচ্ছে না যে কি হলো তাহলে। বৃহস্পতিবার রাতেও জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং রাজস্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় পাকিস্তান। আর ভারত বলতেছে সব ক্ষেপণাস্ত্র নাকি তারা ঠেকায় দিছে। তো ঠেকায় দিলে তাহলে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী কি মিথ্যা কথা বলতেছে? ভারতীয় গণমাধ্যমকে কোট করে আমি আপনাদেরকে বলছি, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে একথা জানালেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তিনি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেই বলতেছে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এটা স্বীকার করতে ভারত যেন লজ্জায় মরে যাচ্ছে। 5টা যুদ্ধবিমান নাই, 77টা ড্রোন নাই, তারপরও তারা স্বীকার করতে খুবই লজ্জা পাচ্ছে যে পাকিস্তানের কাছে এইরকম মাইর খাইলো। এটা বলেন, আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া জম্মু, পাঠানকোট, উধমপুরে সেনা ঘাঁটিগুলোকে নিশানা করে, মানে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানোর চেষ্টা করেছিল পাকিস্তানি সেনা। ভারতীয় সেনা তার মোকাবেলা করেছে। তা সত্ত্বেও পাকিস্তান আগ্রাসনের জেরে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ওমর। আচ্ছা, হইলো এটা বলতেছে যে ক্ষেপণাস্ত্র হামলা চালাইছে তিনটা জেলা, জম্মু, পাঠানকোট, উধমপুর, সেখানকার সেনা ঘাঁটিগুলোকে লক্ষ্য করে। তো তারপরে বলতেছে সেগুলো নাকি ভারতীয় সেনা মোকাবেলা করছে। তাহলে ক্ষয়ক্ষতি হলো কোথায়? আসলে ভারত লজ্জা পাচ্ছে, খুবই লজ্জা পাচ্ছে, কারণ প্রত্যাঘাত, পাকিস্তানের প্রত্যাঘাত সহ্য করতে পারতেছে না তারা। তিনি বলেন, পুঞ্চে প্রচুর ক্ষতি হয়েছে, জম্মু হাসপাতালে গিয়েছিলাম, সেখানে যে আহতদের ভর্তি করানো হয়েছে তারা সকলেই পুঞ্চের বাসিন্দা। পুঞ্চের অবস্থা ভালো নয়। উপমুখ্যমন্ত্রী পুঞ্চে যাবেন, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন উনি। ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত আটকানোর আর্জি জানিয়েছেন পিডিপি নেত্রী মেহবুবা মুফতি। তিনি বলেন, দুটো বাচ্চা মাঠে খেলছিল, কয়েক মুহূর্ত পর দুজনেরই রক্তাক্ত দেহ ওই মাঠে পড়ে থাকতে দেখেছি। ওই বাচ্চাদের কি দোষ? ওরাই কেন গুলির মাঝখানে পড়ে সব সময়? আর কতদিন ধরে চলবে এটা? কতদিন ধরে মায়েদের কোল খালি হতে থাকবে? একটা মানবিক আবেদন জানিয়েছে। তো মানবিক আবেদন এটা ভারত এ হলো, যেখানে পাকিস্তান বলল যে আন্তর্জাতিক তদন্ত করেন, কারা হামলা করছে পেহেলগামে।
পেহেলগাঁওয়ে কারা হামলা করছে এটা আন্তর্জাতিক তদন্ত করেন, আন্তর্জাতিক তদন্তের ধার দিল না, বাস তারা বেটাগিরি ফলাইলো। এখন বেটাগিরি ফলাইলো, এখন পাকিস্তানকে তো লাইসেন্স দিয়ে দিল, তারা পাল্টা জবাব না দিয়ে তাদের পাকিস্তানের কাছে জবাব দিই তা নেই। উনি নরেন্দ্র মোদী, উনি পাবলিকের কাছে হিরো হওয়ার জন্য চালাইতেছে, তো পাকিস্তানের শাসক গোষ্ঠী, সেনাবাহিনী, তারা কি জিরো হবে? তারাও
পারমাণবিক যুদ্ধাস্ত্র দুই দেশেই রয়েছে আর তারা সেটি ব্যবহারও করবে। রীতিমতো আমরা সেটা বুঝতে পেরেছি, সেই দিকেই যাচ্ছে। পারমাণবিক বোমা যেটা তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন আর 27টি দেশ সহ কোনো দেশেই সেটা এখনও ব্যবহার হয়নি। যদি এটা পাকিস্তান অথবা ভারত কোনোটায় ব্যবহার করে তাহলে সেটার অবস্থা যে কী হবে সেই ধ্বংসলীলা তো আপনারা বুঝতেই পারছেন। পুরা ভারত ধ্বংস হয়ে যাবে এবং ভারতে কোনো গাছগাছালি পর্যন্ত হবে না, এমন কঠিন ক্ষতি হবে এই পারমাণবিক অস্ত্র দ্বারা। শুধু ভারত নয়, ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো চীন, বাংলাদেশ, মিয়ানমার এগুলোও ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় দর্শক, এই যুদ্ধের বিষয়ে আপনার অভিমতটি কি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।